কাস্টমার ভাই বোনদের জন্য আমাদের সার্ভিসটা হচ্ছে, যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান জায়গায় বসে, তাদের জন্য আপনার ট্রান্সপোর্টের সুব্যবস্থা আছে। আমরা প্রত্যেক জেলায় মাল পাঠাইয়া থাকি। সেক্ষেত্রে আমাদের যে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলেই আমরা নির্দিষ্ট গন্তব্যে মাল পাঠায় থাকি। আমাদের ঠিকানাটা হচ্ছে গুলশান নতুন বাজার। নতুন বাজার থানার সামনে আসবেন, থানার সামনে আসার পরে ভাটারা থানার সামনে আসার পরে রিক্সা বা অটো রিক্সাওয়ালাকে বললেই হবে 12 বিঘা মোড়। 12 বিঘা মোড় আসলেই আমাদের প্রতিষ্ঠানটি পেয়ে থাকবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন এবং দেখবেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসছি সাদি এন্টারপ্রাইজে, আপনাদেরকে অর্ধেক দামে কমেট বেসিকের আইটেম দেখাবো। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিডিওটি দেখতে থাকুন। আজকে কিন্তু বিশাল স্টক চলে আসছে বেসিং কমেডের। আমার সাথে রয়েছেন হুমায়ুন। কি অবস্থা ভাইয়া, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওতে অবশ্যই ধামাকা থাকবে নাকি, এবং প্রাইস থাকবে অনেক কম।
জি অবশ্যই, অনেক কম।
তো বিসমিল্লাহ বলে শুরু করো, আজকে কি দেখাবে?
আজকে টু পার্ট কমোড থেকে শুরু করতেছি।
টু পার্টে অফার আছে নাকি?
জি অফার হচ্ছে আপনার পার পিস 4000 টাকা।
4000 টাকা।
4000 টাকা। এটাও 4000, এটাও 4000, এটাও 4000, এটাও 4000।
আচ্ছা, 4000, 4000, 4000।
হাইড্রোলিক সিট কভার, প্রত্যেকটা হাইড্রোলিক সিট কভার 4000 টাকা অফার প্রাইস এই পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, 4000 টাকা অফার প্রাইস এই পর্যন্ত।
এরপরে হচ্ছে আপনার Tornado jet plus hydraulic seat cover, 10 বছরের ফিটিংস গ্যারান্টি, মাত্র 11,000 টাকা।
10 বছরের 11,000 টাকা, মার্কেটের চেয়ে অনেক কম দামে।
মার্কেটের চেয়ে অর্ধেক কমে।
আচ্ছা,
এটাও Tornado jet plus hydraulic seat cover, 10 বছরের ফিটিংস গ্যারান্টি, মাত্র 11,000 টাকা। আর এটা হচ্ছে টু পার্টের এবিসি 4000 টাকা, 4000 টাকা অফার।
11,000 টাকা টু পার্টের, 4000 টাকা অফার।
এরপরে আছে আপনার চায়না ইগু hydraulic seat cover Tornado jet plus. এটা হচ্ছে আপনার মুসলিম কমোডের যে শেপ, পানি ছিটবে না, ফ্লাশ করার পরে পানি একবারে উপরে উঠবে না, দ্রুত ময়লা বাহির হয়ে যাবে, মাত্র 12,500 টাকা।
শেপটা সেই। আচ্ছা, 12,500 টাকা hydraulic seat cover,
এগুলো হচ্ছে China hydraulic seat cover, সবগুলো চায়না হাইড্রোলিক সিট কভার।
12,500,
এই যে এটা হচ্ছে আরেকটা আপনার টর্নেডো জেট প্লাস, এটাও টর্নেডো জেট প্লাস, এটার দাম হচ্ছে 11,000 টাকা।
11,000 টাকা,
এটি প্রত্যেকটি 11,000 টাকা।
11,000 টাকা।
জি হাইড্রোলিক সিট কভার,
10 বছরের
10 বছরের fittings guarantee,
tornado jet flush 11,000 টাকা।
Tornado jet plus. এরপরে আসেন টর্নেডো জেট প্লাসের মধ্যে আরেকটু কমের মধ্যে গ্লোরি কোম্পানি, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে 9,000 টাকা।
গ্লোরি, এটাও কি tornado jet flush?
Tornado jet plus এটাও 9,000 টাকা।
ফিটিংস আছে না?
ফিটিংস আছে 10 বছরের গ্যারান্টি, ফিটিংস গ্যারান্টি 10 বছরের।
10 বছরের
এর মধ্যে কিছু হইলে আমরা ফেরত দেব। এই যে একটা টর্নেডো জেট প্লাস, এটাও 9,000 টাকা। এটা হচ্ছে নর্মাল ঝর্ণা প্লাস, মাত্র 6,000 টাকা।
6,000 টাকা,
জি এগুলো 6,000 টাকা। অফ হোয়াইট হোয়াইট দুইটা কালার আছে, এটাও 6,000 টাকা।
এটা না, এটা টর্নেডো জেট প্লাস, এটা হচ্ছে 8,500 টাকা, এটা 6,000 টাকা।
8,500 টাকা।
এরপরে এটা হচ্ছে 6,000 টাকা। আর এই বাকি তিনটা হচ্ছে টর্নেডো জেট প্লাস, যে এটা হচ্ছে 8,500 টাকা, 8,500 টাকা।
মার্কেটের চেয়ে অর্ধেক দামে 8,500 টাকা।
এটা 8,500 টাকা, এটাও 8,500 টর্নেডো জেট প্লাস।
টর্নেডো জেট ফ্লাশ, এটা কিন্তু অনেকটা কি তোমার গিয়া হচ্ছে মোজাইক ডিজাইন।
জি, মোজাইক ডিজাইনের মধ্যে 8,500 মাত্র।
এটা কত টাকা?
Colour basin, Glory company colour basin মাত্র 3,500 টাকা। এই যে একটা উডেনের মধ্যে আছে, কত সুন্দর শেপ দেখেন, মাত্র 3,500 টাকা, 3,500 টাকা।
3500 টাকা। 3500 টাকা।
এই বেসিনটা নিলে 3,000 টাকা, এটা নিলে 2,500 টাকা, এটাও 2,500 টাকা, এটা 2,800 টাকা, এটা 2,700 টাকা, 2,700 টাকা, 3,200 টাকা।
2800 টাকা। 3200 টাকা।
জি, এটা মার্বেল শেটের মধ্যে, হ্যাঁ মার্বেল শেটের মধ্যে সুন্দর একটা ডিজাইন, প্যাটেলের মধ্যে মার্বেল শেট আছে।
এটা কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন। আচ্ছা, এটা কিন্তু অনেক ইউনিক ডিজাইন, অনেক বড় সাইজ।
এটা হচ্ছে 2,500 টাকা, ইউনিক ডিজাইন, জি অনেক বড়, 2,500 টাকা মাত্র।
2500 টাকা।
এটা নিলেও 2,500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ, এই কালার নিলে 2,700 টাকা, এটা নিলে 2,500, আর এই যে বড় বেসিনটা নিলে 3,500 টাকা।
2700 টাকা। 3500। এটা কিন্তু অনেক ডিজাইনেবল, ঠিক আছে?
জি, ডিজাইনের।
3500 টাকা।
আর ড্রাম বেসিন, ড্রাম বেসিন হচ্ছে, এটা হচ্ছে 5,000 টাকা।
5000।
আর ভিআইপি এটা হচ্ছে আপনার 7,000 টাকা, ওই যে আরেকটা আছে 7,000 টাকা, 7,000 টাকা।
7000 টাকা। এটাও 7000 টাকা। এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন।
জি, এরপরে এদিক দিয়ে আরো বেসিন আছে, এটা হচ্ছে 1,800 টাকা।
7000 টাকা। 1800 টাকা।
জি, 20-16, এটা হচ্ছে 16-20, 16-20, হ্যাঁ।
এটা ছোট, 20 16, 16 20।
এরপরে এটা হচ্ছে 16-14, এটার দাম হচ্ছে 1,600 টাকা, এটাও 1,600 টাকা।
এটা কত? আর এটা, আর এগুলো টপ বেশি
টপ বেসিন এটা হচ্ছে 1,500 টাকা, এটা 2,000 টাকা, এটা 1,500 টাকা, এটা 1,500 টাকা, এটাও 2,000 টাকা।
চমৎকার, 2000 টাকা। 1500 টাকা। 2000 টাকা।
জি, এটা হচ্ছে 2,500 টাকা, এটা হচ্ছে 1,800 টাকা অফার প্রাইস, এটা 1,800 টাকা।
এগুলো কি অফার প্রাইস? আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে 2,500 টাকা, শাপলা বেসিন 2,500 টাকা।
শাপলা বেসিং 2500 টাকা।
জি, এটাও 2,500 টাকা রাউন্ডের মধ্যে, এটাও 2,500, হ্যাঁ পেট্রোল সহকারে 2,500 টাকা।
2500 টাকা। প্যাডেল সহকারে না?
এটা হচ্ছে আপনার 3,000 টাকা, এটা ডেকোরের মধ্যে, হ্যাঁ ডিজাইনের মধ্যে।
3000 টাকা। ডিজাইন করা, ডেকো ডিজাইন,
এটা হচ্ছে আপনার 2,500 টাকা।
2500 টাকা।
আর এটা 2,800 টাকা। আর যে মার্বেল শিট বললামই তো 3,200 টাকা।
3200 টাকা। অফার চলতেছে।
জি, অফার চলতেছে।